এখানটায় আসা হয়েছে। দেখো আকাশে কত মেঘ, কিন্তু বৃষ্টি যাচ্ছে। হোমিওপ্যাথি ওষুধ, হ্যাঁ, যাতে খেয়ে কোনো ক্ষতি না হয়। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. এসছি আমি বোনের বাড়িতে। আজকে আমি এই বাড়ি থেকে ভিডিওটা শুরু করব। কত সুন্দর ডাক্তারের ঘরের সামনে গাছ, ফুল গাছ কত সুন্দর। এখানটায় আসা হয়েছে। মার বাবার শরীরটা একটু খারাপ, সেই জন্য কিছু টেস্ট করবার আছে, নিয়ে আসা হয়েছে কল্যাণীতে।
ডাক্তার লেখে কি তাই এ তারা কি বলে দেয় না কি
এই যে আমার বোন আর আমি সকালবেলার ব্রেকফাস্ট করছি। বোনের ছেলে যাচ্ছে পরীক্ষা দিতে, সে মেডিকেল পরীক্ষা আছে। আজকে ওর নিট পরীক্ষা আছে। ওই দেখো আম, আম হয়েছে, তাও এবার মনে হয় বেশি হয়নি ওদের কাছে আম। নিচের দিকে কিছু আছে। আর এই দেখো কাঁঠাল, গাছের নিচ থেকে, একদম নিচ থেকে উপর অবধি কাঁঠাল। কাঁঠালটাই বেশি ধরেছে আমের চাইতে। ওই দেখো কত কাঁঠাল ধরেছে, এইখানটায় একটা।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, হাওয়াও চলছে, বেশ ভালো। খুব ফুল হয়েছে। এই জবাটা একদম জবা ফুল তো, হ্যাঁ একদম ছোট্ট ছোট্ট জবা, বেশ ভালো লাগছে দেখতে জবাটা। দেখো আকাশে কত মেঘ, কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টিটা হলে অনেক ভালো হতো। পুরো আকাশে মেঘ। টেন টেনা। বিকেলবেলা এই যে আমরা এখন চাউমিন খাচ্ছি। Egg chowmein. এই দেখো আমার বোন কিভাবে চাউমিন খায়, তোমরা একবার একটু দেখে নাও। দাও দাও মুখে দাও। মার খাওয়া হয়ে গেল, বাবা খাচ্ছে।
করে তো
আমার আগে তো দুইজন ঝাঁপ।
সন্ধেবেলা কত কিছু খাওয়া হলো, চাউমিন খাওয়া হলো। এবার এটা হচ্ছে কি রামেন।
হ্যাঁ।
কি কি আছে রামেনের উপরে?
ইয়োগার্ট দিয়েছি রে বাস্তব।
হুম।
ওই দেখ ইয়োগার্ট না,
এটা হোমিওপ্যাথি ওষুধ।
কেমন রামেন দেখো,
তুই একটু মুখে দেখ।
এক গাদা ঝোল, ঝোলের মধ্যে থেকে খাও।
ব্রকলি,
চলো ডিমটা আগে তোলো, না কি তুলবে?
ব্রকলি
যাচ্ছে হোমিওপ্যাথি ওষুধ, হ্যাঁ, যাতে খেয়ে কোনো ক্ষতি না হয়।
এর চেয়ে ভালো হবে।
কেমন?
আমার মুখটা দেখো। Corn, sweet corn,
লতার আমার দরকার নাই, শিকড়ের দরকার।
এটা
মাশরুম,
ব্রকলি,
ব্রকলি,
এক এক করে।
তারপরে
এটা কি ফুলকপি নাকি? নাকি
চাইনিজ ক্যাবেজ, আর এই যে ডিম। ডিমটা পরে খাবো। এই ছুটে গেল, মিস হয়ে যায়, মিস।
অস্মিতা লোভ লাগিয়েছে। এই যে আমার পিসি,
দরকার ছায়া কাছে
এই যে আমার বোন এখন চলে যাচ্ছে বাড়ি, সেই জন্য গোছ গাছ চলছে।
হাই
হ্যাঁ, হাই বাই করো একটু, হাই হাই, তোমরা আবার এসো।
হাই হ্যালো,
হ্যাঁ, তোমরা যেও।
ঠিক আছে। মিষ্টি
ওই যে হচ্ছে ছোট বোন,
দে।
এই যে এখানে আমরা চার বোন। এই দেখুন অবস্থা আমাদের। ওই একজনা, ওই যে ছোট জনা, ওই যে মেজো, আর এই যে হচ্ছে আমার ছোট পিসি।
এই বিয়ে ধরছিস তো
ওই যে আমার ছোট বোন চলে যাচ্ছে, টাটা। এদিক দিয়ে ট্রেনও চলে গেল, ওই চলে গেল। গাছ ভর্তি লঙ্কা জবা, কত ভালো লাগছে।
বাড়ি ভর্তি ফুল, বাড়ি ভর্তি ফুল গাছ।
এই কত সুন্দর গাছ চারপাশ দিয়ে, দেখার মতো গাছ, ফুল গাছ, যে ঝাউ গাছ, সবার বাড়ি সুন্দরভাবে সাজানো গাছ দিয়ে।
দেখো
এই সাইড দিয়েও অনেক ধরনের গাছ। এখানটা একটা ছোট মোটো দোকান হয়ে গেছে, ছোট মোটো কি বড় দোকানই বলা চলে।
ওই দেখো রাত্রেবেলা যাচ্ছে ট্রেন, ওই দেখো প্লেনের শুধু আলোটা দেখা যাচ্ছে। যাই হোক, রাত হয়ে গেছে 11টা, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.